শুনুন দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী যারা যেখানে আছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা। দর্শক, আজকে কত অসহায় গরিব, তো আমরা তার জীবন গল্প শুনবো বা কী অবস্থা শুনি। তো মেয়েটি হচ্ছে গেছে করে মেয়ে, আমরা তার জীবন গল্প শুনবো বা আপনার কী বলছে শুনি তার জীবন গল্প। তো বোন, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ভালো আছেন?
হুম।
তো আপনার নাম কি?
নাম হয়েছে খাদিজা।
খাদিজা আপা। এই খাদিজা আমার দেশের কথা বলবেন?
দেশের বাড়ি? দেশের বাড়ি হলো কুমিল্লা ক্যান্টনমেন্ট।
কুমিল্লা কেন বলুন?
হ্যাঁ।
তো বোন, এখন আপনি কী কষ্টের মধ্যে আছেন? আপনার ফ্যামিলি কী আছে একটু বলবেন?
কষ্ট আছে দিয়ে তো প্রতিবেদন হয়েছে ভাই।
না, আপনার ফ্যামিলি কী কী আছে?
ফ্যামিলিতে আছে, মা আছে একজন অসুস্থ, বাবা তো বিয়ে করে চলে গেছে।
চলে গেছে না?
হ্যাঁ।
আচ্ছা, ভাইয়ের মধ্যে আপনি বড় না ছোটো?
আমি ছোট, ভাই আছে একটা বড় বেলের।
বড় না?
হুম।
আচ্ছা, তো এখন বর্তমানে কী কষ্টে দিন যাচ্ছে আপনি একটু বলবেন?
কষ্টের দিনে বিয়ে হয়েছিল, ৫ মাসে বাচ্চা পেটে দিয়ে স্বামী চলে গেছে।
চলে গেছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
বাচ্চার বয়স ৫ বছর।
এখন বর্তমান 5 বছর না?
হ্যাঁ।
তো স্বামী যাওয়ার পর আর কোনো খোঁজ শোনা নেই?
না, আর খোঁজ খবর নেয়নি।
আচ্ছা আচ্ছা, এই আপনি বিয়ে শাদী করছে কি আপনি প্রেম করে করছেন নাকি না কেউ আপনার আব্বা আম্মা কি প্রেম করে?
না, প্রেম করে করছিল।
কয় বছর প্রেম করছিলেন?
ধরেন ১ বছর।
কয় বছর?
১ বছর।
1 বছর। তো 1 বছরের মধ্যে আপনি বুঝতে পারেন আপনার স্বামী এই লোকটা কি ভালো না খারাপ, বা আপনার সাথে খারাপ আচরণ করবে কিনা বুঝতে পারেন?
না, বুঝতে পারিনি তো।
বুঝতে পারলেন না?
হুম।
যাক, আপনার স্বামী তো এখন বর্তমানে নাই, অতীত হয়ে গেছে গা।
হ্যাঁ।
তো এখন আপনি কী নিয়ে জীবন চলতেছেন বা কী কাজ করছেন বর্তমানে? কাজ
এখন মানুষের বাড়িতে টেলারি কাজ করি।
কেউ কাজ করেন না?
হুম।
আচ্ছা, কয়জন আর কয়জন কাজ করেন? এক এক কাজ করেন?
না, আরো ৫-৬ জনে কাজ করি মানুষের বাড়িতে, গরিব মানুষ তো।
আচ্ছা, একসাথে কাজ করেন না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কাজ যান করে আসেন আবার?
হ্যাঁ,
কাজ যান করে সকালে 8টার সময় আসেন কটায়?
যাই ৮টার সময়। হ্যাঁ। আসি ৩টা ৪টার সময় আসি।
3টে 4টার সময় আসেন। তো দৈনিক কীরকম কাজ হয়?
কাজ ধরেন ২০০-৩০০ এরম দেয়।
হয় না?
হুম।
আচ্ছা, এখান থেকে ওনাকে রেখে দেয় কিছু না পুরো টাকাই দেয় আপনাকে?
কিছু রেখে দেয়, আবার দেয় কিছু।
ওই আমার দোকান ভাড়া আছে বা খরচ আছে, এই টাকা রাখে না?
হুম। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা রেগুলার কাজ হয় না?
হ্যাঁ, রেগুলার রেগুলার না করলে তো আর সংসার চলে না, ইনকাম করার মতো লোক নাই তো।
ও দেখো না।
না।
তো আপনি কি নাম্বার আছে বোন খাদিজা আপা?
আছে,
নাম্বার দেবেন কষ্ট একটু।
এই যে নাম্বারটা নিন।
তো প্রিয় দর্শক, আমি আপনার নাম্বার বলছি, খাদিজা আপার নাম্বারটা হচ্ছে 01993723991। দর্শক, নাম্বার আমি ম্যাডাম বলছি 01993723991। আপনার নাম্বার থাকবে, খোলা থাকবে তো?
হ্যাঁ, খোলা থাকে।
আচ্ছা, এই নাম্বারে ফোন দিয়ে দর্শক অনেক সময় ফোন দিয়ে কথা বলবো আমার সাথে। তো এই নাম্বার কথা কি ভালো হয়।
আচ্ছা, ঠিক আছে।
আর কিছু বলা আছে লাস্টের মধ্যে আপু?
না, আর কিছু বলার নেই।
আচ্ছা দর্শক, আমি নাম্বার বলছি 01993723991। তো দর্শক, আমার নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিন দেওয়া থাকবে, আপনারা যে যখন সাহায্য করবেন, কেউ খারাপ মন্তব্য করবেন না, খারাপ একটা কথা বলবেন না, যে যখন সাহায্য করবেন। তো এই প্রত্যেক আজকে বিদায় নিচ্ছি। আর আপনারা যদি কেউ পছন্দ করেন বা বিয়ে করছেন, তো নাম্বার দেওয়া থাকবে, নাম্বার দিয়ে যোগাযোগ করে কথা বলবেন। তো সেই প্রত্যেকের কাছে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।